যারা মিথ্যাবাদী, যারা ফ্রড, যারা প্রতারক, যারা ভণ্ড, তাদের যদি অনুসারী না থাকে তাহলে শয়তানের কাম কি? কিরে ভাই, শয়তান কি ভালো হয়ে গেছে? শয়তান ভালো হয়ে গেছে না শয়তান শয়তানই আছে? তাহলে যেরকম ভাবে একজন মানুষ মিথ্যা নবী দাবি করবে, একই ভাবে আরো একদল মানুষ ওই মিথ্যাবাদীকে নবী স্বীকার করবে। আমার কাছে তাদের নিজের লেখা কিতাব আছে, তাদের কাছ থেকে আমি এনেছি। তাদের চট্টগ্রাম যে হেড অফিস, সেখানে আমি গিয়েছি, কয়েকবার তাদের সাথে কথা বলেছি, তাদের দলিল দস্তাবেজ এনেছি। ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব বিস্তারিত। আগামী জুমায় আসবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমাদের ঈমান যে কত ভাবে হরণ হচ্ছে, আজকের আলোচনার বিষয়বস্তু কাদিয়ানিয়ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিন, আমি শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে কেউ নবী হবে না, আমার পরে কেউ নবী হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যাবাদী ভণ্ড নিজেকে নবী দাবি করবে। কয়জন? তিরিশ জন। রসুলের যুগে সর্বপ্রথম ভণ্ড মিথ্যাবাদী নিজেকে নবী দাবি করেছে, যার নাম মুসাইলামাতুল কাজ্জাব। এমনকি রসুলের জীবদ্দশায় এই মুসাইলামাতুল কাজ্জাবকে নবী স্বীকার করে এক শ্রেণীর মানুষ, একজন দুইজন নয়, বিশাল জামাত, বিশাল দল একসাথে হয়ে মিথ্যা নাম নবী দাবিদারকে অনুসরণ করেছে, তাকেও নবী মেনেছে। তার মানে বোঝা যায় যারা মিথ্যাবাদী তাদেরও অনুসারী হয়, তাদের অনুসারী না হলে শয়তানের কাম কি? কিরে ভাই, যারা মিথ্যাবাদী, যারা ফ্রড, যারা প্রতারক, যারা ভণ্ড, তাদের যদি অনুসারী না থাকে তাহলে শয়তানের কাম কি? কিরে ভাই, শয়তান কি ভালো হয়ে গেছে? শয়তান ভালো হয়ে গেছে না শয়তান শয়তানই আছে? তাহলে যেরকম ভাবে একজন মানুষ মিথ্যা নবী দাবি করবে, একই ভাবে আরো একদল মানুষ ওই মিথ্যাবাদীকে নবী স্বীকার করবে। ওই ব্যক্তি এবং তার অনুসারী সবাই জাহান্নামে যাবে। সচেতন ওলামায়ে কেরামের দায়িত্ব কি? নবী যেটা করেছেন সেটা। নবী কি করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে নবী দাবি করেছে, বিশাল একটা জনগোষ্ঠীকে নিজের অনুসারী বানিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, ওমর, ওসমানের নেতৃত্বে একদল মুসলমানকে ঢাল তলোয়ার দিয়ে পাঠিয়েছে যুদ্ধ করার জন্য, ওই মিথ্যা নবীকে হত্যা করার জন্য।
তাইলে বোঝা গেল নবীর আদর্শ হচ্ছে যারা মিথ্যা নবী দাবি করবে তাদেরকে দুনিয়াতে বেঁচে থাকার বেঁচে থাকার সুযোগ দেওয়া যাবে না। এবং সাহাবায়ে কেরাম এই মিথ্যা নবীর বিরুদ্ধে যুদ্ধ করে তাকে হত্যা করেছে। এরপরে সাজা তোলাইহা, এরকম ছয়জন মিথ্যা নবী দাবিদার ছিল নবী এবং সাহাবায়ে কেরামের যুগে। নবী এবং সাহাবায়ে কেরামের যুগে যদি মিথ্যা নবী দাবিদার থাকে, আমাদের যুগে আরো বেশি থাকবে না কম হবে? আমরা কি মনে রাখছি কথাই? আমরা তো বেমালুম ভুলে গেছি। আমরা মনে করতেছি আমরা তো আসি, চলছি, খাইছি, মসজিদে যাইতেছি, নামাজ পড়তেছি, ইমাম সাহেব আলোচনা করতেছে, ওয়াজ শুনিয়ে তাবলিগে যায় সাজছে তো পোলারে মাদ্রাসা দাঁড়ায় হাফেজ সাহেব বানায় আর কিত্ত। আমরা ঘুমাইতেছি। নবী সাহাবীরা তাদের জীবনটা পার করে ফেলছেন, কুফারদের সাথে মোকাবেলা করে জীবনের একটা অংশ পার করেছেন মিথ্যা নবী দাবিদারদের বিরুদ্ধে যুদ্ধ করে। অনেকের ষাট, সত্তর, আশি, নব্বই, বিশ থেকে শুরু করে যদি হিসাব করি, আমরা যারা আছি আমাদের জীবনে একবারও কি আমরা মিথ্যা নবী দাবিদারের বিরুদ্ধে একটা আন্দোলন করেছি জীবনে? অথচ আমাদের জীবদ্দশায়ও মিথ্যা নবী দাবিদার আছে। এক নম্বর কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী, যারা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত দাবি করে। এবং আরেক দল শুরু হয়েছে আমাদের পাশে সোনাইমুড়িতে, যাদের নাম পরিচয় হচ্ছে হিজবুত তাওহীদ, যাদের কর্ম হিজবুত শয়তানের মতো, যারা নিজেরা সরাসরি হাদিসকে অস্বীকার করে, যারা ফেরেশতাদেরকে অস্বীকার করে। সেলিমকে যখন একটা হাদিস বলেছে ছবির ব্যাপারে, সে হাদিসকে অস্বীকার করেছে। সেলিমকে প্রশ্ন করেছে, আপনি যে মসজিদ করেছেন, মসজিদে আপনি চারপাশে আপনি ছবি লাগিয়েছেন, আপনার ছবি, আপনার গুরুর ছবি, বিভিন্ন জায়গায় আপনাদের ছবি লটকিয়েছেন। আল্লাহ রসুল তো বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউবির, যেখানে ছবি থাকবে সেখানে রহমতের ফেরেশতা আসবে না। আপনি আল্লাহর ঘরে ছবি টাঙ্গিয়েছেন, সুতরাং আল্লাহর ঘরে তো রহমতের ফেরেশতা আসবে না। এটা সেলিমকে একজন প্রশ্ন করছে, সেলিম উত্তর দিছে কি শুনবেন? সে উত্তর দিছে হাসে একটা দি, আপনি এটা হাদিস এটা কোথায় পাইছেন? হাদিস কি আরে কয়, হাদিস বলতে কিছুই নাই, এগুলা বানোয়াট কথাবার্তা, নাউজুবিল্লাহ। সে বলে যে এখানে যে বলছে যে ফেরেশতা আসবে না, আরে মিয়া ফেরেশতা মানে কি আপনারা জানেন? ফেরেশতা কি? ফেরেশতা মানে গাছ, ফেরেশতা মানে চাঁদ, ফেরেশতা মানে সূর্য, এই বিল্ডিং এর দেয়াল মানে ফেরেশতা, এই মাইক মানে ফেরেশতা, এই ক্যামেরা মানে ফেরেশতা, এই বাতি মানে ফেরেশতা, এই ফ্যান মানে ফেরেশতা। নাউজুবিল্লাহ কোন।
এদিন পরে ফেরেশতা কেন? অথচ ঈমানের দুই নম্বর সত্য আমানতু বিল্লাহি, এক নম্বর আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, দুই নম্বর ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপর বিশ্বাস করা, ফেরেশতা নূরের তৈরি, ফেরেশতার সৃষ্টির উপর বিশ্বাস করা। আজরাইল আলাইহিস সালাম ফেরেশতা, জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতা, ইসরাফিল আলাইহিস সালাম ফেরেশতা, মিকাইল আলাইহিস সালাম ফেরেশতা, ফেরেশতার উপর বিশ্বাস করা, এটা হচ্ছে ঈমানের দ্বিতীয় শর্ত। আর এই বেঈমান সেলিম বলে, হিজবুত তাওহীদের নেতা সেলিম বলে, ফেরেশতা মানে বলে গাছ গাছরা, নাউজুবিল্লাহ। তার অনুসারী আছে না নাই? আসেনি? আমাদের নোয়াখালীতে তো আঙ্গ পাশে। তাহলে তারা ইমানদার না বেঈমান? সহজ বলেন, ইমানদার না বেঈমান? ফেরেশতারা না মানলে ঈমান হয় না, তারপর আল্লাহকে মানে না, কোরআনের আয়াতের বিধান, পর্দার বিধান মানে না, এরা হাজারো বিধানকে অস্বীকার করে। এমনকি সেলিমের কথা, সেলিমের একটা বক্তব্য এমন আছে, সে বলে তার উপর ওহী নাজিল হয়। নাউজুবিল্লাহ। শত শত ভিডিও আছে, আপনি কোনটা দেখবেন? আমাদের এটার উপর গবেষণা চলতেছে। আমাদের কয়েকজন ভাই ননস্টপ প্রতিদিন তার এই ভিডিওগুলো নিয়ে এক মিনিট থেকে প্রত্যেক সেকেন্ড সেকেন্ড শুনতেছে, শুনে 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 এটার কোন সেকেন্ড, কত সেকেন্ডে, কত মিনিটে কোন বক্তব্যে কুফরি আছে, কোন বক্তব্যে শিরক আছে, কোন বক্তব্যে ঈমান ইসলাম বিরোধী কথা আছে, সবকিছু নোট হইতেছে, গবেষণা চলতেছে। ইনশাআল্লাহ গবেষণা লব্ধ তো আছে, আরো বের হবে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে এরকম অনেক গবেষণা তার ইয়া নিয়ে আছে যে তার বক্তব্যে সে এখন পরোক্ষভাবে অনেক সূক্ষ্মভাবে নিজের উপর ওহী নাজিল হয় এরকম একটা কথা সে আস্তে আস্তে মানুষদেরকে গিলাচ্ছে। কয়দিন পরে সে আস্তে এটাকে ঘুরিয়ে বলবে আমিও নবী, নাউজুবিল্লাহ। তো যার উপর ওহী নাজিল হয় সে কি হয়? তাহলে সেও কিন্তু এই পথে হাঁটতেছে। তা আমাদের সচেতন হওয়া দরকার আছে কিনা? এরপরে আমাদের নবীর জীবনে নবী খতমে নবুয়তের জন্য জিহাদ করেছেন, ভণ্ড নবীর বিরুদ্ধে জিহাদ করেছেন। আমাদের জীবদ্দশায় আল্লাহ তাআলা আমাদের জন্য একটা সুযোগ এনে দিয়েছেন, সেটা জিহাদ না, আমাদের জীবনের জন্য কোনো হুমকি হবে না, আমাদের কোনো কষ্ট হবে না, শুধুমাত্র একটা দিন আমাদেরকে সময় দিলে হবে। কারা কারা সময় দিতে প্রস্তুত হাত তুলেন, নবীর জন্য হাত তুলেন। আল্লাহ আমাদের সবাই কবুল করুন, আমিন। হাত নামান। প্রথমে কথা বলি, আমাদের ওলামায়ে কেরাম বলেছেন, ওলামায়ে কেরাম বলেছেন নবীজির শানে নবুয়তের জন্য, খতমে নবুয়তের জন্য যারা কাজ করবে তাদের জন্য নবীর সুপারিশ ওয়াজিব। সুবহানাল্লাহ।
তাদের জন্য নবীর সুপারিশ কি ওয়াজিব। একটা ছবি বাইর করছিল ভারতে, পাকিস্তানের একটা ছেলে, কাঠ মিস্ত্রির ছেলে, যে লোকটা নবীর বিরুদ্ধে নবীকে ব্যঙ্গ করে ছবি তৈরি করেছে, হ্যাঁ ছবি বানিয়েছে। যখন তাকে একটা মূর্খ কাঠ মিস্ত্রির ছেলে তাকে ছুরি দিয়ে হত্যা করেছে, তখন তাকে ব্রিটিশ আমলে ব্রিটিশ আইনে আদালতে তাকে তোলা হইল। তখন আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ সহ A K M Fazlul Haque barrister, ওনারা সবাই এই ছেলেকে বললেন, এলমুদ্দিন, তুমি আজকে আদালতে বলবে তুমি যখন এই কুলাঙ্গারকে হত্যা করেছ তোমার তখন স্বাভাবিক জ্ঞান কাজ করে নাই, তখন তোমাকে আমরা আইনের প্যাচে তোমাকে মুক্ত করে ফেলবো, না হয় তোমাকে ফাঁসি দিয়ে দিবে, মৃত্যুদণ্ড দিয়ে দিবে। সে দাঁড়িয়ে বলে, অসম্ভব, অসম্ভব, আমি গতকালকে দেখেছি আমার নবী আমাকে ডাকছে, ইলমুদ্দিন আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি আসো, আমি তোমার অপেক্ষায় আছি, তোমাকে তারা মৃত্যুদণ্ড দিবে, আর সাথে সাথে আমি তোমার সাক্ষাৎ করব, আমি তোমার সাক্ষাতের অপেক্ষায় আছি। সুতরাং সেই স্বপ্নের পর থেকে আমি আমার নবীর সাক্ষাতের জন্য অপেক্ষা করছি। সুতরাং আজকে আমি আপনাদের বানানো কোনো কথা বলবো না, আমি দায়িত্বহীন করতে কণ্ঠে সকলের সামনে আমি বলবো যে রঙ্গিলা রসুল বানানো এই কুলাঙ্গারকে আমি আমার রসুলের গোস্তাককে, রসুলের সাথে বেয়াদবি করার অপরাধে সরে জমিনে স্বজ্ঞানে সচেতন ভাবে তাকে আমি হত্যা করেছি পরিকল্পিতভাবে। এখানে আমার জ্ঞানের কোনো লোপ ছিল না, আমি পরিকল্পিতভাবে সজ্ঞানে তাকে হত্যা করেছি। এখানে কোনো দুই নম্বর কথা নাই, দুই রকম কথা নাই। তাকে হত্যা করার কারণ একটাই, সে আমার রসুলের বিরুদ্ধে রঙ্গিলা রসুল নামে ছবি বানিয়েছে, রসুলকে অসম্মান করেছে, আমি প্রতিশোধ নিয়েছি, ইশকে রসুল। এই কথা বলার পরে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। সে কামিয়াব হয়েছে কিনা, সে সফল না ব্যর্থ? আমাদেরকে বাংলাদেশের নয়, শুধু সারা পৃথিবীর সবচেয়ে বড় বড় আলেম যারা আছে তারা সবাই গত উনিশ শতকের মধ্যে গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে ব্রিটিশদের ছত্রছায়ায় নবী দাবি করেছে। লম্বা ইতিহাস, আগামী সপ্তাহে তাদের জীবনে আলোচনা করব ইনশাআল্লাহ। শুধু আজকে এটা ওয়াদা করাচ্ছি, বিভিন্ন সময় ওলামায়ে কেরাম সরকারকে ওয়াদা করিয়েছে তাদেরকে কাফের ঘোষণা করার জন্য, কোন সরকার প্রশাসন ওয়াদা রক্ষা করে নাই। এইবার আবার বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সৌদি আরব, তুরস্ক, মিশর এবং দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম সম্মিলিতভাবে বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে এই মাসের আজকে এক তারিখ, পনেরো তারিখে শনিবার সমাবেশ ডেকেছে যে বাংলাদেশের রসুল প্রেমিক সকল মুসলমান সেখানে একত্রিত হবে। শুক্রবার রাত্রে আমরা ইজতেমায় যে তরিকায় যাই ওইভাবে সবাই একসাথে এখানে যাব। সেখানে যাওয়ার পরে সকাল থেকে সমাবেশ হবে, দিনের অর্ধেক হবে, এরপরে সেখান থেকে ঘোষণা করবে তাদের ব্যাপারে সরকারের কাছে বার্তা পৌঁছাবে, প্রতিনিধি যাবে, আমরা প্রত্যেকে মিলে চেষ্টা করব। বর্তমান সরকার অনেককে অধিকার দিচ্ছে, ট্রান্সজেন্ডারকে অধিকার দিচ্ছে, সমকামীদেরকে অধিকার দিচ্ছে, নাস্তিকদেরকে অধিকার দিচ্ছে, পতিতাদেরকে অধিকার দিচ্ছে, তারা ইসকনকে অধিকার দিচ্ছে, ইসলাম বিরোধী প্রত্যেকটা শক্তিকে অধিকার দিচ্ছে। আমরা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান সকলের একটা দাবি, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। যারা কাদিয়ানীকে কাফের বিশ্বাস করবে না তারাও কাফের। এই নীতির ভিত্তিতে, এই বিশ্বাসের ভিত্তিতে, এই ঘোষণা নিয়ে, এই দাবি নিয়ে আমরা সবাই সেখানে উপস্থিত হবো ইনশাআল্লাহ। আপনারা সবাই এই দাওয়াতটা ঘরে ঘরে পৌঁছে দিবেন। ঈমান বাঁচানোর জন্য, ইসলাম বাঁচানোর জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করব। আমার আমি ইনশাআল্লাহ আগামী জুমা আরো বিস্তার আলোচনা করবো। আজকে সময় শেষ।